ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার দাওগাঁও ইউনিয়নে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। সোমবার সন্ধ্যায় ইউনিয়নের গোদাপাড়া খাসের মোড় যুবদলের ইউনিয়ন শাখা কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন দাওগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুল লতিফ মাস্টার। বক্তব্যে তিনি বলেন, একটি মহল আমাদেরকে বিএনপির ভিন্ন গ্রুপ হিসেবে উপস্থাপন করে ভুল করে থাকে। প্রকৃতপক্ষে আমরা বিএনপির ধানের শীষের পক্ষে কাজ করে যাচ্ছি এবং তৃণমূল পর্যায়ে জনগণের কাছে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে যাচ্ছি।
আমাদেরকে অন্য গ্রুপিং হিসাবে যারা গণনা করে, তারা ভুল করে চলেছে। প্রকৃতপক্ষে আমরাই কিন্তু জিয়ার সাথী, আমরাই কিন্তু জিয়ার সৈনিক। এই হিসাবেই আজকে আমরা প্রথম বসেছি সেই ধানের শীষের কান্ডারিকে জয়যুক্ত করার জন্য। মূলত আমরাই সে যেদিন ইয়ে হবে, নির্বাচন হবে, আমরা আসলে প্রকৃত অর্থে জনগণের কাছে যাব। আমরাই শুধু জনগণের কাছে ভোট চাবো। সেই ভোট চাওয়া হবে আন্তরিকতার মাধ্যমে ভোট চাওয়া, জোর জুলুমের মাধ্যমে ভোট চাওয়া না। আমাদের যে সৈনিক, আমরাই হচ্ছি জিয়াউর রহমান এবং তারেক রহমানের আদর্শ সৈনিক।
সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম শাহরিয়ার শরীফ। বক্তব্যে তিনি বলেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। এ সময় তিনি এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী জাকির হোসেন বাবলুর পক্ষে ভোট প্রার্থনা করেন।
আমরা যারা এখানে সাবেক নেতৃবৃন্দ রয়েছি আমরা, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আপনাদের নেতৃত্বে যেন এই ইউনিয়ন যেমন বিএনপির উর্বর ঘাঁটিতে পরিণত হয়েছিল, আপনারা ঐক্যবদ্ধ থেকে আমরা ধানের শীষে নির্বাচন করব এবং আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে আমরা এটা বুঝিয়ে দিব যে ৮ নং দাওগাঁও ইউনিয়ন বিএনপি এদের নেতৃত্বে সুসংগঠিত ছিল, আছে এবং ঐক্যবদ্ধ থেকে আমরা যারা বাতিল নেতা রয়েছি এদের মাধ্যমে আমরা নির্বাচন করব।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল মালিক শাহিন, ছাত্রদলের সাবেক সভাপতি মোখলেসুর রহমান, বিএনপি নেতা শফিকুল ইসলাম মাস্টার, যুবদল নেতা নাসির উদ্দিন মেম্বার, আনোয়ার হোসেন, কাজী নজরুল ইসলাম ও গাবতলী ডিগ্রি কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান সহ অন্যান্যরা। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলাল, বিএনপি নেতা বিল্লাল হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আব্দুল মুন্নাফ, কৃষক দল নেতা আতিকুর রহমান ও যুবদল নেতা মোবারক হোসাইন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন বিএনপি নেতা রমজান আলী আকন্দ।